তুমি সামনে দেখো, সামনে ক্লিয়ার করতেছি।
অনেক সময় আছে, আরেক বলাবান স্লোগান দেবে।
বিভিন্ন পাশ থেকে যান।
সামনে পিকআপের সামনে লোকগুলি সরেন, সামনের লোকগুলি জায়গা দেন। এই গাড়িটাকে হুজুরের গাড়ির কাছে যাইতে দেন। মাঝখান থেকে লোকগুলি সরেন, মাঝখান থেকে সরেন সবাই। হ্যাঁ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ হোটেলের সামনে, বিসমিল্লাহ টাওয়ারের সামনে যাবে। আমরা সবাই বিসমিল্লাহ টাওয়ারের সামনে যাবো। সামনে থেকে। মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে,
মামুনুল হক মামুনুল হক আসছে,
মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে,
মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। হুঁশিয়ার সাবধান, মামুনুল হকের ভয় নাই, এই মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। এই নেতা মোদের আপুসি, বেঁচে থাকুন দীর্ঘদিন, আপুসি, বেঁচে থাকুন দীর্ঘদিন, নেতা আমাদের আপুসি, বেঁচে থাকুন দীর্ঘদিন। মামুনুল হকের আগমন মজলিসের পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, জনতার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে চলছেই চলবে। এ পরে আন্দোলন এ বন্ধ করা যাবে না। এবং এ পরে আন্দোলন। সামনের লোকগুলো একেবারে সরে যান, গাড়ির সামনের লোকগুলো একেবারে সরে যান, সামনে কেউ থাকবেন না।
সংগ্রামী উপস্থিতি, আমরা সবাই এখানে সমবেত হব। আমাদের প্রাণ প্রিয় রাহবার, এদেশের তৌহিদি জনতার আপোষহীন সিপাহসালার, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব থেকে তিন বছরের অধিক নির্যাতিত হয়ে আজকে তিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন। সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের নেতার মুক্তি হয়েছে, নতুন উদ্যমে আন্দোলন শুরু করতে হবে। জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার যারা দিবাস্বপ্ন দেখে তারা ভুলের মধ্যে আছে। পরিষ্কার আহ্বান, আমাদের রাহবারের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে জুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত বরেণ্য মুক্তিপ্রাপ্ত সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين. صدق الله العظيم. শুকরিয়া আদায় করি আল্লাহ দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহ দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দানখানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন। সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, আমরা নির্যাতিত, চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহি কালিমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদের।
Tajkya Tv, সত্যের সন্ধানে আপনার পাশে।